উনি যত সম্ভব মিস্ত্রি।
আমরা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে বাসুদেব ঘোষ। এনার বাড়ি রাজবাড়িতে, রাজবাড়ির সদরে।
ভালো করে এদিক তান একটু মুখটা উঁচু করেন হালকা।
রবিবার সন্ধ্যার দিকে হয়তো সম্ভবত তিনি ঢাকা থেকে সপ্তর্ণা পরিবহনে রাজবাড়ির উদ্দেশ্যে আসেন এবং প্রতিমধ্যেই তার বাসের মধ্যেই, এই সপ্তবর্ণা বাসের মধ্যেই তার
দোকান আছে, এই তো দোকানেরই মাল এগুলি, বুঝতে পারছেন।
দেখেন তো
তিনি অজ্ঞান পার্টির খপ্পরে পড়েন। অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে তিনি কুমারখালী বাস টার্মিনালে যে
এটা হচ্ছে যে
মোবাইল নাম্বার আছে, দেখেন তো ফোন দেন।
শেষ স্টপটি সেখানে
কমার্শিয়াল
বসুদেব রাজবাড়ি।
আসেন এবং বাসের থাকা হেল্পার এবং ড্রাইভার তাকে নিচে নামিয়ে রাখেন।
বসুদেব রাজবাড়ি, এটা নাম পাওয়া গেছে। তার কি চেঞ্জ করলাম না এটা তার,
আরে ফোনের তো অভাব নাই এখানে।
প্রতিনিয়তই কিন্তু কোনো না কোনো দুর্ঘটনা এমন
হ্যাঁ,
এটা তো দোকানের নাম
ঘটছে। মলম পার্টি এবং
দাঁড়ান
মোবাইল আছে, মোবাইল
প্রতারক চক্রের খপ্পরে পড়ে প্রায়ই মানুষ
মোবাইলের কথা জিজ্ঞেস করছি।
কোন দোকানটা ফোন দিচ্ছি আমি।
নিঃস্ব হচ্ছে এবং এখানে কিন্তু প্রায়ই এমনটি দেখা যাচ্ছে।
কাকার নাম কি বলতে পারেন নাকি?
কাকা আপনার নাম কি?
মাথায় কি
বাসুদেব ঘোষ না?
বসুদেব ঘোষ।
বাসুদেব ঘোষ। আপনার আপনার বাড়ি কোন জায়গা?
মাথায় এটা কি সুতা?
সুতা এমনি এখানে ছিল।
বাড়ি কোন জায়গা আপনার?
দাঁড়ান, উঠলে একটু পরেই উঠবে, উঠলে পরে
দাঁড়ান একটু দাঁড়ান। আপনি আপনার বলুন তো ঘটনা কি?
আমি তো কিছু জানি না ভাই, এখানে আমরা তো ওয়াশ করতে আসছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমি আসলে মানে এই ব্যাপারে কিছু জানি না। এখন ওয়াশ করতে আসছে, এখন আমি হেল্পারকে বলছি সিটগুলি বাড়িতে বাড়িতে যেতে উনি শুয়ে আছে। ভাই ভাই যাত্রী তো একজন শুয়ে রয়েছে, আমি তো ডেকে উঠায় উঠাই নামাইতে, পরে উনি আর নামতে পারে না। পরে গাড়ি এখানে ঘুরায়ে এখানে রেখে ওনাকে এখানে নামানো হচ্ছে। পরে জিজ্ঞেস করলাম যে বাড়ি কোথায়, বলতেছে রাজবাড়ি। রাজবাড়ি কোন জায়গায়? বলতেছে ভাদনতলা। এই পর্যন্তই, এরপরে আর কিছু শুনতে পাই নাই।
ও, আপনার গাড়িটা কোথা থেকে আসে?
ঢাকা থেকে আসছে
ঢাকা থেকে। কখন আসছিলেন?
সাড়ে তিনটায়।
পড়ে যাবে না না আপনার
সাড়ে তিনটায়। এখানে আসছেন কয়টায়?
এই তো কিছুক্ষণ।
ও, আপনার গাড়ির নাম কি?
আমার গাড়ি হচ্ছে সপ্তবর্ণা।
সপ্তম। আপনার নাম কি?
আমার নাম মিলন।
কি মনে হয় আপনার এই রোগীতে?
আমি তো জানি না ভাই, আমি কি কিভাবে বলবো যে কি মনে হয়। এখন আমি এখানে গাড়ি প্লেস করতেছি, তখন আমার হেল্পার বলতেছে যে এই ব্যাপার, এর ভিতরে কি হয়েছে না হয়েছে আমি তো জানি না কিছু।
এর ঠিক আছে।
হেল্পার ভাই বলতেছিল যে এরকম সে নাকি আছে ঢাকা থেকে উঠছে গাড়িতে, উঠার পরে আছে এতক্ষণ ওই যখন যে পরিষ্কার করার জন্য ভিতরে গেছে, দেখে যে বলে শুয়ে রয়েছে, তখন উঠায় নামাইছে, তখন এখানে বসাইছে, তখন শুয়ে পড়ছে সে।
ও,
তারপরে যে কিছু ভালো করে বলতেই পারতেছিল না প্রথমে, পরে ড্রাইভার ভাই অনেকক্ষণ জিগানোর পরে সে নামটা বলছে, তারপরে আছে ঠিকানাটা বলছে, মানে সে কোথায় বাসাটা বলছে, কিন্তু নাম্বার বা এটা জানার চেষ্টা করতেছে, আমরা এখন পর্যন্ত কিছু পাই নাই।
এখানে না, ওনার বাড়ি রাজবাড়ি, আমরা তো জানি।
আচ্ছা।
সে নাম্বার বলতে পারতেছে না যে বাসার কোনো নাম্বার, বা তার কাছে ফোনও নাই, আমরা ফোনও পাই নাই যে ফোন দিব বাসায়। এই পর্যন্ত কিন্তু জানলাম আমরা।
এই খালাতো ভাই তুই কোন জায়গা?
আপনার নাম কি?
আমার নাম হাবিবুল বাশার।
বসুদেব ঘোষ মনে হয়।
মানে একটা দোকানে যে শুনলি।
তোমার নাম কুমারখালী, বুঝছিস? কাজীপাড়া। আল্লাহ না, বুঝছিস?
এবং লুঙ্গি টুঙ্গি ঠিক মতো রাখতে হবে।
বয়স্ক লোক উনি কইলে যে বাড়ি বাজনতলা, ওই যে তোর
আরে উঠে না, লুঙ্গি খুলে যাবে না, বসেন।
এ লুঙ্গি খুলে যাবে না চাচা।
নাম করলাম কি বাসুদেব ঘোষ না, পাঁচ লিটারের এক বোতল তারবিন আর ব্যাগের ভিতর কিছু ওই জিনিসপাতি আছে।
তাতে সে মনে হয়
উনি ঢাকার থেকে তিনটের সময় গাড়িতে উঠতে সত্যবান নাই, বুঝছিস? ওই যে তোর টিটু টিটু সরকারের গাড়িতে। বাসুদেব ঘোষ, বাসুদেব ঘোষ হিন্দু লোক মনে হয় উনি, বুঝছিস?
ওষুধের, হ্যাঁ হ্যাঁ।
একটা মুরব্বী লোক, বাজনতলা বলে বা।
রং মিস্ত্রি যত সম্ভব
এ কাকা শুয়ে থাকেন, শুয়ে থাকেন।
একটু ধরে রাখেন, একটু ধরা, উনি তো সেন্স নাই।
আচ্ছা আচ্ছা, ওরা তো ঢাকা থেকে
হ্যালো, সালামালাইকুম স্যার। গান করিয়ে মনে হয় গান পার্টির খপ্পর বয়সে একজন, বুঝেছেন? কুমারখালী বাস স্ট্যান্ডে যে কাজীপাড়ার পাশেই ও যে ব্রয়লার বিক্রি করে হনে একটা লোক আর কি সেন্স লেন্স হায়ার হয়েছে।
অজ্ঞান
তো এখন এর কি করা যায় স্যার? হাসপাতাল পাঠা দেবো?
ও ঢাকা থেকে,
আর ওনার ছবি দিচ্ছি, ওনার বাড়ি হচ্ছে রাজবাড়ি, বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ, এই টারবিন টারবিন আছে, একটা ভাউচার আছে, উনি বলতে আছে রাজবাড়ি বাড়ি। এখন ওই হ্যাঁ বলতে আছে ঢাকার থেকে মনে হয় রাজবাড়ি আসার কথা, এখানে চলে আসে, মানে ওই যে অজ্ঞান পার্টি কবলে পড়েছে।
ঢাকা থেকে।
এটির ভিতর বসে শুয়েছিল তো, খেয়াল করিনি।
হ্যাঁ আমি ছবিটা পাঠা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তারপর ড্রাইভার ওই যে গাড়ি নামাইছে, সব চেক করতে যায়, দেখে যে ওই লোক আমায় শুয়ে রয়েছে। এই যে সপ্তবর্ণা, সপ্তবর্ণা।
সত্যবান না, সত্যবান না, মানে লাস্ট কাউন্টার তো কুমারখালীতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এই লোকের অবস্থা তো ভালো না। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, না মনে হয় নাই।
কি নাম্বার টাম্বার বাড়ির নাম্বার যদি বলতে পারতো তাহলে তো এক কথা ছিল, ফোন দেওয়া যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, আচ্ছা
কাকা, আপনার ছেলের দোকান কোন জায়গা ছিল? রাজবাড়ি কোন জায়গা আপনার ছেলের দোকান?
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ছেলের দোকান কোন জায়গা ছিল রাজবাড়ি?
জ্বালাই পড়ছি।
জ্বালাই ভর্তি।
ছেলের নাম কি?
ছেলের নাম কি?
ছেলের নাম কি? হ্যাঁ,
মিঠুন
মিঠুন।
মিঠুন।
কোন জায়গায় একটু লিখে নেন তো, একটু লেখো তো ভাই।
এই দাদা ই করে তো, ইয়ার নম্বর আছে না, দুলালপুরের নম্বর আছে না?
দুলালপুর। দুলাল
না, ওনার নাম্বার।
আচ্ছা ভাই, একটা কাজ করেন, একটু একটা
তো আমি রঙিকা ফোন দিচ্ছি তো। দাদা নম্বর এটা তো
লুঙ্গিটা ভালো করে পরাতে হবে আগে।
হ্যাঁ জিরো।
এই ওই বগুলো আছে,
পকেটে তো অনেক কাগজপাতি আছে, কাগজপাতি
ওই বগুলো আছে।
ওই কাগজে। আচ্ছা।
করো, তোমার কাজ করো,
ও ভাই, আমি করছি পাঠাচ্ছি, তার সমস্যাটা কি?
করো করো।
তোমার কাজটা পরে না, তোমার যাত্রী, তোমার টিকিট আছে, সব আছে, তুমি তো
ওই পানি মারতে জায়গা।
এটা কি করবো? চলেন চলেন, ঠিক আছে দাদা। ওই যে রাজবাড়ি, ওনার বাড়ি যে নাম কি জানি? আরে ভাবছি ভাই, আর একটার নাম হলো ওই যে।